রব্বানা যালামনা আনফুসানা, রব্বুল আলামিন আমি হলাম পাপী মানুষ, আমি হলাম গুনাহগার, আমার আপনার গুনাহ যে আমি যে গুনাহগার এটা স্বীকার করতে হবে। আল্লাহকে বলতে হবে, রব আমি একজন পাপিষ্ঠ বান্দা, আমি একজন গুনাহগার বান্দা, আমার গুনাহের কথা আপনার কাছে স্বীকার করে নিলাম। রব্বুল আলামিন আমার জীবনের সব গুনাহগুলো আপনি মাফ করে দেন। এইভাবে খাঁটি দিলে যখন আমরা তওবা করব, আল্লাহ বলেন, বান্দা তোমার গুনাহগুলা তো মাফ করে দিবই, এবং ওই তওবার দ্বারা আমি রব তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের কাছে দোয়া করলে, আল্লাহ পাকের কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হবেন না বেজার? জোরে বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ খুশি হন, আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ খুশি হন। দোয়ার মাধ্যমে আল্লাহকে খুশি করা যায়, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা যায়, দোয়ার মাধ্যমে বিশাল বিপদ থেকেও বাঁচা যায়। জোরে কোন ঠিক কিনা? দোয়ার মাধ্যমে আল্লাহকে খুশি করা যায়, আবার দোয়ার মাধ্যমে ওই রবের সাহায্যে বিশাল বড় মুসিবত যদি হয়, ওই মুসিবত থেকেও বাঁচা যায়। যায় কি যায় না? যায় কি যায় না? আল্লাহর জলিলুল কদর নবী হযরত ইউনূস আলাইহিস সালাম, নাম শুনছেন জীবনে? আল্লাহর পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমে ইউনূস পয়গম্বর মাছের পেটে ঢুকলেন। ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে যে ঢুকছেন কার হুকুমে? কারণ আল্লাহর হুকুম ছাড়া ওই সমুদ্রের মাছ হযরত ইউনূস পয়গম্বরকে পেটে নেওয়ার দুঃসাহস দেখাইতে পারত না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক আদেশ করলেন, ওই সমুদ্রের বিশাল বড় মাছ ইউনূস পয়গম্বরকে পেটে ঢুকায়া নিল। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে ঢুকার পরে মুফাসসিরগণ বলেন, ইউনূস পয়গম্বর মাছের পেটে ঢুকার পরে উনি ভাবতেছিলেন মনে হয় উনি মারা গেছেন। হাত নাড়া দিলেন, দেখলেন না না আমি তো মারা যাই নাই, হাত তো নড়াচড়া করা যায়। পা নাড়া দিলেন, দেখলেন না আমি তো মারা যাই নাই, পাও নাড়া নাড়াচাড়া দেওয়া যায়, হাত নাড়াচাড়া করা যায়, পা নাড়াচাড়া করা যায়। এখন পর্যন্ত উনি বুঝতে পেরেছেন ওই মা ওই সমুদ্রের ভিতরে পানির ভিতরে বিশাল বড় মাছের পেটেও মহান রব আল্লাহ পাক দয়া করে মায়া করে ওনার পয়গম্বর ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ জিন্দা রেখেছেন। ক্ষমতা আল্লাহর আছে না নাই? উনি বুঝতে পেরেছেন আমি মাছের পেটে ঢুকলে কি হবে, মাছের পেটে ঢুকলে পানির নিচে ঢুকলে তো মরে যাওয়ার কথা, কথা ঠিক কিনা? মাছের পেটে পানির নিচে ঢুকলে তো মরে যাওয়ার কথা না। হযরত ইউনূস আলাইহিস সালাম তো মরে যাওয়ার কথা। ও ইমানদার ভাইরা, শুধু মাছের পেট নয়, একজন মানুষ যদি পাথরের ভিতরেও ঢুকে যায়, আল্লাহর হুকুম যদি তাকে পাথরের ভিতরে ঢুকলেও তার মৃত্যু।